Smoking is injurious to health. সকলকে নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আমাদের একটা নতুন যাত্রা শুরু করলাম এই গল্পের মাধ্যমে। এটা আমাদের প্রথম ইউটিউব চ্যানেল। আজকে আমাদের গল্পের নাম হিরন রায়ের সত্যসন্ধানে হাতেখড়ি। তাহলে শুরু করা যাক। Saturday suspense, কান টান উত্তেজনা। আমি হিরন রায়, বাবার নাম রাজেশ রায়, মার নাম শ্রী রায়। আমি আমার মা বাবার একমাত্র সন্তান। আমি ছোট্ট একটা সরকারি চাকরি করি। কিছুদিন হচ্ছে আমরা যেখানে থাকি, ও ভালো কথা, আমরা কোথায় থাকি সেটাই বলা হলো না। আমাদের সল্টলেকে নিজেদের বাড়ি আছে। মূল ঘটনাতে আসি এবার। আমরা যেখানে থাকি তার পাশের বাড়ির মানিকের ঠাকুরদা মারা গিয়েছেন। মানিকের বাবা হলেন ব্যবসায়ী, নাম শেখর। মানিকের মার নাম লাকি। মানিকের বয়স প্রায় 17 বছর। তাদের পরিবারের বর্তমান সদস্য সংখ্যা 5 জন। মানিক ও তার মা বাবা, আর থাকেন মানিকের মামা মামি। মামার নাম রকি, মামির নাম প্রিমা। তার ঠাকুরদা ছিল নামকরা জর্দা ব্যবসায়ী। তবে তার শখ ছিল পুরনো মূর্তি সংগ্রহ করে রাখা, পাশাপাশি লেখালেখি করা। ঠাকুরদার নাম হলো স্বর্গীয় প্রীতম হালদার। তার স্ত্রীর নাম স্বর্গীয়া রাখি হালদার। প্রীতম হালদার বাবু মারা যান আজ 20 দিন হলো। যেদিন রাতে তিনি মারা যান তিনি তার ঘরে ঘুমন্ত অবস্থায় ছিলেন। তবে তার ঘরের সব জিনিসপত্র এলোমেলো ছিল, যেন কিছু একটা জিনিস বা বস্তু অনেক খোঁজ করা হয়েছে। বাড়ির মানুষ স্বাভাবিক মৃত্যু ভেবে লাশের অন্তিম কাজকর্ম শেষ করে ফেলল। পরে মানিক যখন তার ঠাকুরদার রুমে যায়, সে বুঝতে পারে এখানে ছোট্ট একটা কৃষ্ণের মূর্তি থাকার কথা, কিন্তু সেটা এখানে নেই। তার ঠাকুরদাকে সে মূর্তিটা এক সাধু পুরস্কার হিসেবে দান করেছিলেন।
বর্তমানে বাজারে সেটার মূল্য এখন অনেক টাকা, ভালো মূল্য পাওয়া যাবে। কিন্তু সেই মূর্তিটা প্রীতমবাবু কাউকে দিতে চাইতেন না। তিনি মনে করতেন এই মূর্তি তার পরিবারের সুখ শান্তি বিরাজ করে রেখেছে। অনেক বড় বড় লোকেরা তাকে জিজ্ঞেস করতেন তিনি সেই মূর্তি বিক্রি করতে চান কিনা, কিন্তু প্রীতমবাবু প্রতিবারই না বলতেন। তাদের বাড়িতে একদিন একটা হুমকি চিঠি আসে। সেখানে লেখা আছে, সেই মূর্তিটা বিক্রি করে দাও, না হলে তোমার জীবন অন্ধকার হয়ে যাবে। প্রীতমবাবু কোনো পাত্তা দেননি। কিছুদিন কেটে যায়। হঠাৎ তিনি মারা যায়। সকলে স্বাভাবিক মৃত্যু ভেবে নেই। এখন কথা হলো সেই মূর্তিটা কোথায়, কে নিল? মানিকের সাথে হিরণের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এবং আছে। একদিন কথায় কথায় মানিক হিরণকে সব কথা খুলে বলল। তখন হিরণ একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে গভীর চিন্তাতে পড়ে গেল। হিরণকে সকলে খুব স্নেহ করত। একদিন হিরণ মানিকের বাড়িতে যায়। প্রীতমবাবুর রুমে গিয়ে কিছু সময় থাকে। সেখানে সে একটা চুল পায়। সেটা একটা কাগজ নিয়ে তুলে আসার সময় হঠাৎ একটা খাতা দেখে। সেটা ছিল প্রীতমবাবুর ডায়েরি। সেখানে এমন কিছু লেখা নেই, তবে একটা কাগজে লেখা আছে যেন তিনি খুব সেটা ভয়ে এবং তাড়াতাড়ি করে লিখেছেন। সেখানে লেখা আছে বড় বড় অক্ষরে KELO space RO। Hiran প্রথমে কিছু চিন্তা করে না। সে একটা কাগজে সেই ওয়ার্ডটা লিখে রাখে। রাতে ঘুমাতে ঘুমাতে সে সব চিন্তা করছে। এমন সময় রাজু, তার মাসিতো ভাই, তাকে বলে,
হিরণ দাদা, জানো, আজকে কম্পিউটার ক্লাসে স্যার আমাদেরকে শিখিয়েছেন কেমন করে ইংরেজি কিবোর্ডে ইংরেজি ওয়ার্ড টাইপ করলে সেটা বাংলায় লেখা হয়। কি অদ্ভুত না দাদা?
হঠাৎ হিরণ তার কাগজের টুকরোটা নিয়ে পড়ে দেখে। হিরণ মনে মনে ভাবে, এটা তাহলে সেই রকমই শব্দ KELO space RO। তার মানে এই যে KELO মানে হচ্ছে কে এলো, আর RO মানে হলো মানিকের মামার নামের প্রথম অক্ষর, RO মানে রকি। প্রীতমবাবু হয়তো পুরো নাম লিখতে পারেননি। হিরণ ফোন করে পুলিশ অফিসার সুন্দরবাবুকে, বলে কাল সকাল 10টায় যেন সল্টলেকে স্বর্গীয় প্রীতমবাবুর বাড়ি চলে আসেন। হিরণ সকাল 10টায় পুলিশসহ যায়। সকালকে বাড়িতে দেখে বলল বসার ঘরে বসতে। হিরণ বলেন, বিরক্ত হবেন না, আমার কিছু কথা আছে, সকলকেই ব্যাপারটা বুঝিয়ে বলা দরকার। হিরণ বলল, যেদিন প্রীতমবাবু মারা গেছেন সেদিনের রাতে আপনারা কি সকলে ঘুমিয়ে পড়েছিলেন? সবাই বলল হ্যাঁ। শুধু রকির স্ত্রী প্রিমা বলল উনার স্বামী বাইরে ছিলেন, তিনি রাতের প্রায় 3টে বাজে বাড়ি আসেন। তখন হিরণের ব্যাপারটা আরও পরিষ্কার হলো। হিরণ এবার রকির দিকে ফিরে বলল, আপনি কোথায় গিয়েছিলেন? সে বলল, আমি আমার বন্ধুর সাথে তার বাড়ি গিয়েছিলাম। হিরণ বলল, তাহলে আপনি আপনার সেই বন্ধুকে এখানে ফোন করে আসতে বলেন। সে ফোন করে তার বন্ধুকে ডাকলো। হিরণবাবু তার বন্ধু অর্জুনকে জিজ্ঞেস করলো, রকিবাবু কি প্রীতমবাবু মারা যাওয়ার রাতে আপনার সাথে ছিল? অর্জুন হতবাক হয়ে বলল, কি, রকি আমার বাসায়? আমি কাউকে রাতে কেন নেব? তখন রকির দিকে হিরণ তাকিয়েছিল। হিরণ বলল, কি রকিবাবু, চমকে গেলেন তো? আমি ঠিক জানতাম, তাও সকলের সামনে ব্যাপারটা আরও পরিষ্কার করলাম। হিরণ এবার মেডিকেল রিপোর্টটা বের করলো। প্রীতমবাবুর রুমে যে চুল পেয়েছিল সেই চুলটার ডিএনএ টেস্টের রিপোর্ট। হিরণ বলল, রকিবাবু আপনি সব কথা বলুন, না হলে আপনার কি হবে সেটা আপনি বুঝতে পারছেন নিশ্চয়ই। মেডিকেল রিপোর্টটা পুলিশকে দিয়ে হিরণ বলল, প্রীতমবাবু শুধু মারা যায়নি, তাকে হত্যা করা হয়েছে, আর হত্যা করেছেন রকিবাবু। রকিবাবু আস্তে আস্তে সব বলতে শুরু করলো। আমি তেমন কিছু কাজ করি না, প্রীতমবাবুর বাড়িতে আশ্রয়ের মতো থাকি। একদিন আমার চোখ সেই কৃষ্ণের মূর্তির দিকে যায়, সেটা নিয়ে আমি চিঠি পর্যন্ত পাঠাই হুমকি স্বরূপ। একদিন চিন্তা করি তাহলে আমি এটা চুরি করব, কিন্তু সেদিন রাতে সেটা চুরি করার সময় প্রীতমবাবু দেখে ফেলে। তখন তার মুখ দিয়ে চলে যেতে হয়। মুখ বেঁধে পরে ঘুমের ওষুধ একসাথে পানিতে মিশিয়ে খাইয়ে দিই। সেই মূর্তি খুঁজে নিয়ে আমি চলে যাই। চুরি করার আগেও একবার এসেছিলাম, কিন্তু তখন তিনি জেগেছিলেন। পরে এসে তার মূর্তি চুরি করি আর তাকে খুন করি।
হিরণ বলল, তাই তার খাতাতে লেখা ছিল কে এলো। পরে যখন ঘুমের ওষুধ খেয়ে রেখে যান তখন প্রীতমবাবু তাড়াতাড়ি করে আর ও এই দুটো শব্দ লিখে ঘুমন্ত অবস্থায় ঘুমের ওষুধের বেশি হাই ডোজে মারা যান। সব ঘটনা শেষে তারপর পুলিশ রকিবাবুকে ধরে নিয়ে যায় আর মূর্তিটা রকিবাবু পুলিশকে ফেরত দিয়ে দেয়। পরে সেটা তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়। এমনকি হিরণ তাদের পরিবারের কাছ থেকে উপহারও পায়। আশা করব গল্পটা সকলের ভালো লাগবে। নতুন গল্প লিখলাম, নতুন রেকর্ডিং করলাম, তাই হয়তোবা কিছু ভুল ত্রুটি থাকতে পারে, ভয়েস রেকর্ডিংয়েও কিছু ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা ক্ষমার চোখে দেখবেন। আশা করি ভালো লাগবে ভিডিওটা। সরি, ভিডিও বললাম কেন, গল্পটা। আমরা প্রত্যেক শনিবারই এরকম গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব, কারণ পরের দিন রবিবার, সকলের বন্ধের দিন, সকলে শনিবারেই আনন্দটা করে, রাত জাগে, কেউ গল্প শুনে, কেউ সিনেমা দেখে। আশা করব আজকে আপনারা সিনেমা তো দেখা হয়, সেটা না দেখে আজকে আমাদের এই গল্পটা শুনুন, ভালো লাগবে। সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে, যদি ভালো নাও লাগে তবুও সাবস্ক্রাইব করে দিবেন। আশা রাখবো সামনে আরও ভালো গল্প আনবো, অনেক লেখকের আনবো, আমিও নিজেও বানাই, তৈরি করি। তো আজকের মতো এইটুকু। আর আমাদের বিশেষ ভয়েস রেকর্ডিংয়ে ছিল আমিও তো আছি চন্দ্রশেখর চৌধুরী, গল্পেও লিখেছিও আমি চন্দ্রশেখর চৌধুরী। আর আমাদের রাজু ভাইয়ের চরিত্রে আছে আমাদের অমিত চৌধুরী। আশা রাখছি ভালো লাগবে, আপনারা উপভোগ করবেন। আপনাদের ভালোবাসায় আমরা সামনের দিকে এগিয়ে যাব। তাহলে আজ এতটুকু। লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব, আর ভালো লাগলে বেশি করে শেয়ার করে দিবেন।